অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন আটশো একশো উনাশি নব্বই নাম্বারে।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وبعد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر. الآية. عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: بلغوا عني ولو آية وحدثوا بني إسرائيل ولا حرج. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أسر ولا تؤسر وتمم بالخير. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, যার প্রশংসা গুণগান গুণকীর্তন করে শেষ করা অসম্ভব। যেই আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাকে আপনাকে এখনো হাঁটা চলা বলা শোনা দেখা সহ অসংখ্য নিয়ামত দান করে রেখেছেন, সেই রবেরই শুকরিয়া জ্ঞাপনার্থে ছোট্ট একটি ভাষা আমরা আন্তরিকতার সাথে পাঠ করি। আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের শ্রেষ্ঠ মহামানব মা আমিনার লাল মনুর দুলাল ইমামুল আনবিয়া নবী এবং রাসূলদের যিনি সর্দার বা ইমাম, সেই মহামানব মহামানুষটির প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে জুমার খুতবায় আলোচনার বিষয় মুসলিম সমাজে ধর্মের রূপে বিধর্মীয় কর্মকাণ্ড। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের নগণ্য ছাত্র, এক গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি, আমাদের দিন বা ধর্মের নাম ইসলাম। যদিও ধর্ম বা রিলিজিয়ন বা মাযহাব এটা একটা ভিন্ন বিষয়, আর আমরা যে জিনিসটা পালন করি সেটাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত দিন বলে আখ্যায়িত করেছেন। আমরা যদি উঠিয়ে দেখি, খুলে দেখি পবিত্র কোরআন সূরা আলে ইমরান তিন নম্বর সূরা আয়াত নম্বর উনিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত দিন কেবলমাত্র ইসলাম। তো এই ধর্মটাকে বলা হয়েছে দিন। দিন মানে আলোকিত, দিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, দিন মানে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় যা পরিষ্কার, যেখানে নেই কোনো আবর্জনা, নেই কোনো দুর্গন্ধ, নেই কোনো জঙ্গল। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রাতও বলতে পারছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে দিন বলে আখ্যায়িত করেছেন, দ্বীনুল ইসলাম। সুবহানাল্লাহ। মানে ইসলামটা হলো একটা দিন যা মানব জীবনে চূড়ান্ত নির্দেশিকা এবং গাইডলাইন, যেটা শুরু হয়েছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব পবিত্র কোরআনের বিসমিল্লাহির রহমানির রহিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত। আর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সুন্নাহ বা সহিহ হাদিস, এর মধ্যেই সীমাবদ্ধ হচ্ছে দ্বীন ইসলাম। কিন্তু আমাদের মুসলিম সমাজে মুসলিমদের মাঝে ধর্মীয় রূপরেখায়, ধর্মীয় রূপ নিয়ে অধর্মীয় বা বিধর্মীয় সংস্কৃতি লাভ করেছে, বিস্তার লাভ করেছে। তার একটি হচ্ছে সাপ্তাহিক নামাজি, জুমা জুমা নামাজি, সাপ্তাহিক নামাজি বা জুমা জুমা নামাজি। সাউন্ডটা অতিরিক্ত হওয়ার জন্য কথা বলে মজা পাচ্ছি না, সাউন্ডটা যদি কমানো যায় দেখেন। অর্থাৎ প্রত্যেকটা ধর্মের সঙ্গে সাউন্ড কমানো যাবে, দেখেন চেষ্টা করেন একটু কমান, অতিরিক্ত সাউন্ড আসছে। কর্ডটা অন্য চ্যানেলে লাগান, এই চ্যানেলটা খুলেন, দুই একে একে থাকলে দুই করেন,
এইটাই থাকে, এটাকে।
চেষ্টা করে দেখেন না।
প্রত্যেকটা ধর্মের মধ্যে এবং ধর্মের সাথে সব ধর্মের সাথে সব ধর্মের একটা সম্পৃক্ত বা মিল রয়েছে, কিন্তু এই দ্বীন ইসলাম এমনই একটা চূড়ান্ত আল্লাহ প্রদত্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দিন, যেটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে শুরু হয়েছে, অর্থাৎ আদম আলাইহিস সালামের সৃষ্টি লগ্ন থেকে। তো এই এই দ্বীন ইসলামের মধ্যে
মাইকটা মাইক বন্ধ।
এই দ্বীন ইসলামের মধ্যে ব্যতিক্রম একটি পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা রয়েছে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজ। দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজ, যেটা অন্যান্য ধর্মের সাথে মিল নেই। সময় সাপেক্ষে হিন্দুরাকেও দেখবেন তারা মন্দিরে যায়, সময় সাপেক্ষে খ্রিস্টানকে দেখবেন তারা কিন্তু তাদের যে ধর্মীয় স্থান সেখানে যায়। প্রত্যেক ধর্মাবলম্বী মানুষরা তাদের ধর্মস্থানে সময় সময় করে যায়। তবে ব্যতিক্রম একটি দিন, ব্যতিক্রম একটি ধর্ম ইসলাম, যেটাতে মুসলমান থাকতে গেলে, মুসলমান দাবি করতে গেলে, মুসলমান হতে গেলে আমাকে এবং আপনাকে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত আমাদের ধর্মস্থান মসজিদে এসে হাজিরা দিতে হয়। সুবহানাল্লাহ। কিন্তু মুসলিম সমাজে বিধারী বিধর্মীয় সংস্কার সংস্কৃতি প্রভাব বিস্তার করছে। দেখুন যে আমরা আজকে যারা এখন উপস্থিত হয়েছি জুমা জুমা, এরা আসরে পাবো না, অধিকাংশই হারিকেল জ্বালিয়ে খুঁজে পাওয়া যাবে না দিনের বেলাতেও।